Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে যে সাড়ে ছটা। তো এখন থাকতে আজকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই যে সকাল সকাল চলে এসেছি, যেটা আমার কাজ রোজের রান্না করতে। সকালবেলায় বাসি ঘরগুলো ঝাঁট দিয়ে রান্না চাপিয়ে দিয়েছি। ওই যে ওইদিকে হচ্ছে রান্না, এই যে এদিকে হচ্ছে রান্না। ওইখানে আমার শাশুড়ি মা বসে বসে কুমড়ো কেটেছে আর ভাত রান্না করছে। আর যে ওই যে তাল কুড়িয়ে এনেছে আজকে। তোমাদের তালের তালটা এখনও পাকেনি জানো তো, তালটা পাকলে তোমাদের তালের তো রেসিপি করে দেখাবোই। তো আজকে একটা ইন্টারেস্টিং জিনিস বানাবো, সেটা হচ্ছে যে এই যে পটলগুলো, পটলগুলোর খোসাগুলোও ফেলবো না আমি, পটলগুলোর খোসাগুলো দিয়ে আমি আজকে বানাবো খোসা বাটা। তো আগে আমি ওই ডাঁটা বেগুন আলুর তরকারিটা করে নিই, তারপরে বানাবো। আমি এই ফার্স্ট টাইম পটলের খোলা বাটা বানাবো। আমি অনেক কিছু বেটেছি, খারকোল পাতা বাটা, বরবটি বাটা, একদিন তোমাদের বরবটি বাটাও বানাবো, বানিয়ে দেখাবো। তো আজকে আমি বাটবো যে পটলের খোসা বাটা। তো দেখি কতটা কি করতে পারি, তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আগে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, নাহলে আবার লেট হয়ে যাবে। তো এই যে আমার ডাঁটা আলু বড়ি উচ্ছে দিয়ে একটা তরকারি, আর এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। আর এই যে পটলের খোলাগুলো রেডি করে রেখেছি। নিয়েছি পটলের খোসা, কাঁচা লঙ্কা, রসুন, আর নিয়েছি হচ্ছে যে পেঁয়াজ। তো এগুলোকে এবার আমি পটল ভাজার খোলাতেই করব, তারপরে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার কড়ায় তেল দেওয়ার পর কড়াটা মানে তেলটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এই যে কালো জিরে দিয়ে দিলাম অল্প। তো কালো জিরে দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে যে যে পেঁয়াজটা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেননা আমার কাঁচা লঙ্কা কম ছিল। তারপরে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। তারপরে পাঁচ ছ কষা রসুন আর যে কাঁচা লঙ্কাগুলো ছিল সে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভাজতে ভাজতে ওই যে পটলের খোসাগুলো, ওই খোসাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নুন আর হলুদ দিয়ে যেমন তোমরা পটল ভাজো এরকম করেই পটলের খোসাটাকেও ওরকম করে লাল লাল করে ভাজতে হবে। তো আমি ভাজছি, দেখো এরকম করে ভেজে নেবে।
তো আমি দেখো এই যে ভেজে নিয়েছি, যে একদম লাল লাল করে খোলাগুলো কেমন গুটিয়ে গেছে। তো তো আমি যে এই যে শিলের মধ্যে বেটে নিচ্ছি, অল্প বলে আমি শিলেতেই বেটে নিচ্ছি। অনেকটা হলে যাদের মিক্সার আছে তারা মিক্সারে বাটবে, আমার নেই তাই আমি বাটিনি। তো আমি অল্প করে করছি বলে আমি আমার শিলটাতে বেটে নিচ্ছি। তো একদম মিহি মিহি করে ঘষে ঘষে বেটে নেবে। বেটে নিয়ে দেখো আমি এই যে বাটা হয়ে গেছে আমার। এতে এটা আর কড়াতে আবার তেল দিয়ে ভাজতে হবে না, কিচ্ছু করতে হবে না, এরকমই রেখে দেবে বেটে। তো এরকম খেতে খুব ভালো লাগবে তোমাদের। তো আমার হাজব্যান্ড দেখো মুখটা কেমন করে আছে, যেন মনে হচ্ছে কত খারাপ হয়েছে। ওটা খুবই ভালো হয়েছিল খেতে, আমরা ভাত দিয়ে খেয়েছিলাম। অন্যান্য বাটা থেকে এই বাটাটা যেন বেশি ভালো লাগছে খেতে।
তো তোমাদের সামনে অনেকক্ষণ বাদে আসলাম, এখন বেজে গেছে হচ্ছে এগারোটা। তো সকাল থেকে আমি না ওই আমার সেটিংয়ের কাজ বাকি ছিল, তো আজকে দেওয়ার কথা ছিল, তো ওটাই মানে কমপ্লিট করে নিলাম। কাল থেকে কমপ্লিট করছি আমি, কাল থেকে অনেক কষ্ট করছি, শেষ করতে পারছি না। এক একটা কাজ আছে,
তো এক একটা কাজ আছে যেন খুব তাড়াতাড়ি শেষ হয় না, টাইম লাগে। তো ওইটাই সেই কাজটা ছিল। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই যে যে চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, ভিজিয়ে খেয়ে নেবো। তো আজকে কতটা কি এরপরে আর কোনো মনে ভিডিও শ্যুট করা হবে না, তো মনে হয় সেই বিকেলে একবারে করব, কেননা আমার না প্রচুর কাজ বাকি পড়ে আছে। তো কাজটা আমি মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, তখন আমি দিয়ে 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 চলে এসেছি। তো এবার ঘর মোছা, গ্যাস মোছা সব পড়ে আছে আমার, কিচ্ছু কাজ করিনি আমি। সেই সকালবেলা রান্না করে এসে আমি কাজে বসে পড়েছি। আমার মেয়ে আজকে নিজে নিজে সব কিছু করেছে, খেয়েছে, জামা কাপড় পরেছে, সবই নিজে নিজেই করেছে আজকে। তো এই যে বিকেল হয়ে গেছে, সকালবেলা চাটা যে খাওয়া হয়নি ওটা এখন বিকেলবেলা খেয়ে নিচ্ছি, ঠ্যাং হাত পা ছড়িয়ে। তো এই যে বসে বসে এখন চা খাবো বিকেলবেলা, এখানটা বসে বসে আমার চা খেতে খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও চলে আসে। তারপরে আমি আমার মেয়েকে পড়াতে সন্ধেবেলা পড়াতে নিচে চলে গেছিলাম, ওকে পড়িয়ে টড়িয়ে এই রাত্রিরে ডিনার বানাতে চলে এসেছি। তো রাত্রিরে আজকে আমাদের হবে চাউমিন, তার জন্য এই যে ডিম ভেজে নিয়েছি আমি। ডিম চাউ, চাউটা সেদ্ধ করে নিয়েছি নুন আর তেল দিয়ে, আর এখানে নুন হলুদ দিয়ে আলু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো কাঁচা লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিইনি, তো আমার মেয়ে খায় না কাঁচা লঙ্কা, যদি একবার ওর মুখে পড়েছে তো আর খাবে না। তো এই যে চাউমিনটাকে নেড়ে নেড়ে হাতটা আমার ব্যথা হয়ে যাচ্ছে। তো চাউমিন রান্না করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু যেই যে নাড়তে হয়, নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে নাড়তে হয়। তো এই যে এইটাই আজকে আমরা খেয়ে আর কিছু বানাইনি, এটাই আজকে আমরা রাত্রিরে ডিনার মানে খাওয়া দাওয়া করব। তো এই যে সবাইকে এবার খেতে দিয়ে দেবো।
কড়া নিয়েই বসে পড়েছি, কেননা এটা রাত্রিরে সবাইকার হয়ে যাবে। আর আমার শাশুড়ি মার জন্য একটুখানি সকালবেলা রেখে দেবো, কেননা আমার শাশুড়ি রাত্রিরে আমার কাছে খায় না। তো এই যে সবাইকার তুলে তুলে দিয়ে দিচ্ছি। আর তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।